ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে এমভি টিপু তেরো। নৌযানটি ঠিক রাত আটটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে। ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে নৌযানটি বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল সিকদারের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।